গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে ঘুম থেকে আমি একটু দেরি করে উঠেছি। ঘুম থেকে উঠেছি সকাল সাতটার সময়। সাতটার সময় ঘুম থেকে উঠেছি, কারণ কালকে রাতে অনেকটা দেরি করে ঘুমিয়েছি, তাই সকাল সাতটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে কাজ তো করেছি সব, কাজ করার পরও না ওই যে বাড়িতে যে অত জঙ্গল পরিষ্কার করার তো লোক পাচ্ছি না, কি করব? লোক না পাওয়ার জন্য নিজে যেটুকু পেরেছি আজকে সকালে উঠে আমি করেছি। যেহেতু আজকে শনিবার, আমার বরের বিকেলে কাজ, তো সেই কারণে আমি যতটুকু পেরেছি নিজে পরিষ্কার করেছি। এখন বাজে বেলা নটা, এখন বাজে বেলা নটা। তো খুব খিদে পেয়েছে, খুবই খিদে পেয়েছে। তো চা বসিয়ে এসেছি, চা খাবো। চা খেয়ে তারপর রান্না করব, দেখি কি রান্না করি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি কি করি সারাদিন আমি। এই দেখো চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছে। চায়ের কালারটা দেখেছো কি বাজে হয়েছে, কেন বলো তো? ছেলে তো দুধ চা খায়, তা দুধ ঘরে আনা ছিল অনেক দিন হয়েছে, দুধটা দেওয়ার সাথে সাথে না দুধটা কেটে গেছে, এর জন্য চাটা এরকম হয়েছে। যাই হোক করে ফেলেছি, খাবো। তো আমি মুড়ি দিয়ে খাবো, আর এই যে বিস্কুট দিয়ে ছেলে খাবে, বিস্কুট বার করেছি, ছেলে বিস্কুট দিয়ে খাবে। আর বিছানা পাটি সব রয়েছে, ছেলে ঘুম থেকে উঠলো এখন, জামা কাপড় গোছাবো, বিছানা গোছাবো, সব করব। চাটা খেয়ে নিই। আর আমার বিছানায় সব পাবে, জলের বোতল আছে, বোরোলিন আছে, ছেলের সব লাগে। এই যে দেখো ফোন, এক্সটেনশন বোর্ড, সব সব ওর লাগে বিছানায়, সব নিয়ে তারপর ঘুমাবে। চাটা খেয়ে নিই। আজকে কিন্তু খুব গরম লাগছে, দুদিন বৃষ্টি হয়েছে, ওয়েদারটা দারুণ ছিল, খুব ভালো ওয়েদার ছিল, বৃষ্টির জন্য বেশ গরম লাগেনি, কিন্তু আজকে খুব গরম লাগছে। সকাল থেকেই রোদ রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম লাগছে। তো চাটা খেয়ে নিই, তারপর রান্নায় যাব। খাইনি, দেখেছো চায়ের কালারটা এরম হয়েছে, কেমন হয়ে গেছে চাটা। তাই ছেলে চা খায়নি, বলছে মা আমাকে ছাতুই করে দাও, তাই আবার এসেছি ওকে ছাতু করে দেবো বলে। কি করবো, চা খাইনি। আর সত্যি তো চাটা কেমন হয়েছে, যাই হোক আমি তো খেয়ে নিয়েছি, ও আর খায়নি। বলছে আমি এমন চা খাই না, বলছে মা আমি এমন চা খাই না, আমি খাবো না, তুমি খাও বলে আমি খেলাম। আর ওর চাটা ওই যে ফেলে দেবো। তো এসছি আবার ছাতু করতে, যে ছাতু করি এসছি। রান্নার এখানে কাটাকাটি করবো, রান্না করবো, রান্নার সব নিয়ে বসেছি, আগে কাটাকাটি করে নেবো, তারপরে রান্না করব। তো আজকে কি রান্না করব, করব তো চিচিঙ্গা বটি, যেহেতু রুটি করব, আমার দাদা রুটি নেবে, টিফিনে রুটি তো অবশ্যই করব। আর করবো চিচিঙ্গা বটি দিয়ে ও রুটি খাবে বললো, বললো চিচিঙ্গা বটি দিয়ে আমি রুটি খাবো। ও আবার চিচিঙ্গা বটিটা খুব ভালো খায়। তা বললাম ঠিক আছে। এই দেখো কিছুক্ষণ আগে বাজার থেকে এই যে একটা চিচিঙ্গা নিয়ে এলো, এই চিচিঙ্গাটাকে বটি করে দেবো। আর কি করবো বলো তো, দেখাচ্ছি। আর কদিন ধরে যে লঙ্কা রেখেছি না, লঙ্কাটা আমার বাছাই হচ্ছে না, লঙ্কাটাও বেছে ফেলবো।
এই এনে, এ বাবা এনে নিয়ে যা। হয়ে গেছে ছাতু, পড়লো কতটা জায়গাটা আবার মুছতে হবে, না মুছে আমি আবার কাজ করতে পারবো না, আমার বিরক্ত লাগে। মুছে নি জায়গাটাকে, তারপর আবার কাজ করব। ছাতু করে দিয়েছি ছেলেকে, ছেলেকে ছাতু করে দিয়ে দেখো এসেছি চিচিঙ্গা বটি করব। এই সবজি কাটতে এলাম, এখন অনেক বাজে গো, দশটা বেজে গেছে, অর্ধেক করে নিই নাহলে অসুবিধা হচ্ছে। এই কি গো শুনছো, একটা মশার ধূপকাঠি জ্বালিয়ে দেবা? ভর্তি মশা, এখানে বসতে পারছি না আমি, এত মশা খাচ্ছে। একটা মশার ধূপকাঠি জ্বালিয়ে দাও, প্রচুর মশা, বসা যাচ্ছে না এখানে। তো মশা কোথাও শান্তি নেই না, সবজি কেটে শান্তি, কোথাও শান্তি নেই গো। তো মশা, এই বসেছি আমি, মানে চারপাশ দিয়ে আমাকে মানে ছেঁকে ধরেছে। তো মশা, মশার ধূপকাঠি জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করি, কি করবো, এত মশা পারি না মশার জন্য। এটা না ধুয়ে তারপরে কুচাবো আমি, ধোবো জিনিসটাকে, ধুয়ে তারপরে কুচাবো। আর চিচিঙ্গা কিন্তু কুচানো হয়ে গেছে, আর ভেতরের এগুলো আমি কিন্তু ফেলে দিচ্ছি, দেখেছো? ভেতরের এই যে দানাগুলো সব ফেলে দিয়েছি, এই দানাগুলো কিন্তু আমি দিচ্ছি না, দানাগুলো একদম ফেলে দিয়েছি। আর একদম আমি ঝিরি ঝিরি করে কুচিয়ে নিচ্ছি, দেখো একদম ঝিরি ঝিরি পাতলা পাতলা করে কুচাচ্ছি। তো এটা আমার কুচানো, এর মধ্যে আমি লঙ্কা চিড়ে দিয়ে দেবো। লঙ্কাগুলো কোথায় গেল? এই যে লঙ্কার পোটলা, দু চারটে লঙ্কা চিড়ে দিয়ে দিই। লঙ্কাগুলো বাছবো জানো, কাজ আছে অনেক কাজ, কখন হবে জানি না, অনেক বেলা হয়ে গেছে গো, অনেকটাই বেলা হয়ে গেল, কখন কি হবে জানি না। তোমাদের দাদা যেদিন ছুটি থাকে সেদিন আমার দেরি হয়ে যায় কাজের। রেডি। ওইটা একটা পেঁয়াজও দেবো আমি, এটা একটা পেঁয়াজ দেবো, তার জন্য একটা পেঁয়াজ ছুলে নেবো। একটা পেঁয়াজ, পেঁয়াজ কুচানো হয়ে গেল আমার। এই যে মাছ যে রান্না করবো ঢেলা মাছ, এই দেখো মাছ বার করে নিয়েছি। এইবার মাছের সবজি কাটবো। মাছে দেবো এই যে বেগুন, কালকে বেগুনটা রেখেছি, বেগুনের না প্রচুর দাম গো, প্রচুর দাম বেগুনের, তাও একটা বেগুন নিলাম, কচি আছে, ভাবছিলাম বেগুনটা এত দাম দিয়ে নিলাম, কচি না হলে পরে গেল যা, যাই হোক কচি আছে। চলো সবজিটা কেটে নিই, রান্না করছি তখন আবার তোমাদের সাথে কথা বলছি। সমস্তটা গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নায়। এই যে দেখিয়েছি চিচিঙ্গা কাটা হয়ে গেছে, এই যে মাছ, আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ওর বাবা কড়াই তেল গরম হয়ে গেছে গো, দাঁড়াও তেলটা গরম হয়ে গেছে। চিচিঙ্গা বটিটা করবো আগে। এখানে দিয়ে দেবো হচ্ছে গিয়ে কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে দিলাম, পেঁয়াজ দিয়ে দেবো। তেল একদম গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে তারপর চিচিঙ্গাটা দেবো। আর এদিকে দেখো মাছে দেবো আলু, বেগুন আর কাঁচকলা দিয়ে মাছটা করব। সমস্তটা কেটে গুছিয়ে নিয়েছি সব। আর এইদিকে দেখো ভাতের এই গামলায় আজকে ভাত করবো, যে চাল জল একবারে দিয়ে দিয়েছি, এখনো গ্যাস ধরাইনি, এখনো গ্যাস ধরাইনি, গ্যাসটা পরে ধরাবো। আর আজকে গামলায় কেন ভাত করবো, ভাত আজকে অল্পই হবে, এক কৌটো চালের ভাত করব আর রুটি করব। রুটি করব যেহেতু আজকে শনিবার জানো, আমার বর আজকে রুটি নিয়ে যাবে টিফিনে, বিকালে কাজ, তো রুটি করবো। আটা এখনো মাখা হয়নি, আটাটা মাখবো। তো চলো চিচিঙ্গাটা ভেজে নিই, তারপরে গিয়ে দেখি বসিয়ে আটাটা মেখে নেবো। অনেক বাজে গো, সাড়ে এগারোটা বাজে এখন, বেলা হয়ে গেছে অনেক। পেঁয়াজটা ভাজা ভাজা করে চিচিঙ্গাটা দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দেবো, তাহলে না জিনিসটা মজে যাবে। লবণ দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দেবো, হলুদটা একটু পরে দিই, একটু ঢাকা দিয়ে দিই, গ্যাস কমিয়ে একটু ঢাকা দিয়ে দিই। চিচিঙ্গা বটি আমার হয়ে গেছে। দেখো বটিটা একবারেই আমি টিফিন বাটিতে বেড়ে ফেলেছি, তোমাদের দাদার টিফিন বাটিতে বেড়ে দিয়েছি। ও ওই খাবে এটা, এটা ছেলেও ভালো খায় না, আমিও ভালো খাই না, কিন্তু ও ভীষণ ভালো খায়, বললো রুটি দিয়ে খাবে, তাই দিলাম এটা করে। আর চিচিঙ্গা বটি বসিয়ে দেখো আমি আটা মেখে নিয়েছি, দেখেছো? আটা মেখে গোল্লা করা হয়ে গেছে, রুটি করব। আর এদিকে কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর সে লুচি ভেজেছিলাম, লুচির তেল রয়েছে, এই তেলটা দিয়েই আমি মাছটা করব। তেল নষ্ট করা যাবে না, অনেকটা তেল, এটা দিয়েই মাছটা করে নেবো। রইলো তাও দেখো এতটা তেল রইলো, কিছু ভেজে ফেলবো হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, মাছটা ভেজে ফেলি। আর আজকে প্রচুর গরম গো, প্রচুর গরম আজকে। এই দুদিন বেশ ভালো ছিলাম, বৃষ্টি বৃষ্টি ছিল দুদিন, বেশ ওয়েদারটা সুন্দর ছিল। আজকে আবার প্রচন্ড গরম লাগছে, একদম রান্না করতে এসে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি গো, এতটাই গরম লাগছে। কিছু করার নেই, কি করব, কাজ তো করতেই হবে, খেতেও হবে, কাজ করতে হবে। এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা কমপ্লিট। আর কড়াইতে আমি তেল আর একটুখানি দিয়েছি, আর যেহেতু ঢেলা মাছ আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। ঢেলা মাছে কালো জিরে ফোড়ন দিলে না খেতে টেস্ট লাগে, ভালো লাগে, অন্য কিছু ফোড়ন ভালো লাগে না। আমি দিও না সব মাছে সব ফোড়ন সাধারণত, কিন্তু ঢেলা মাছে কালো জিরে ফোড়ন, কিছু কিছু মাছে ফোড়ন দিতে লাগে, আমি দিই কিছু কিছু মাছে, সব মাছে আমি দিই না। তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো দেখো লবণ, দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দেবো হলুদ, হলুদ দিয়ে দেবো, দিয়ে দিলাম হলুদ। এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, এই যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষবো। সবই দিয়ে দিয়েছি যা যা মশলা দেওয়ার। এবার এটাকে সুন্দর করে কষে নেব, দিয়ে জল দিয়ে দেবো। চলো মাছটা রান্না করে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসছি। ঝোলটা না আমার হয়নি, মাছের ঝোলটা আমি এপাশ থেকে নিয়ে এপাশে বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। আর এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি রুটি করব বলে, যে রুটিটা করে নিই। আজকে এমনিতেই তো দেরি হয়ে গেছে, আর দেরি করা যাবে না। মাছের ঝোলটা ওপাশে হোক, আর আমি এপাশে রুটিটা ঝট করে করে নিই। অনেক বাজে এখন, সাড়ে বারোটা বাজে। এখনো ঘর মোছা বাকি রয়েছে, সমস্ত কাজই বাকি রয়েছে গো। বাসন কোসন মাজবো, ঘর মুছবো, অনেক কাজ বাকি। রুটি আমার হয়ে গেছে ওই দেখো, আর মাছের তরকারি হয়ে গেছে। গ্যাস অফ করে রেখেছিলাম, রুটি করছিলাম তো তাই গ্যাসটা অফ করে রেখেছিলাম। এই এখন নামিয়ে নিলাম। এখন যাবো এই বাসন কোসন মাজবো, বাসন কোসন মাজতে যাবো। আর গ্যাসটা বেশি আজকে নোংরা হয়নি, যেহেতু অল্প রুটি করেছি তো বেশি নোংরা হয়নি, তাও মুছতে তো হবেই। গ্যাস আমার পুরো মোছা হয়ে গেছে, দেখেছো? গ্যাস মুছে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের দাদা রুটিটা দিয়ে দিচ্ছি, রুটিটা দিয়ে দিই, দিয়ে আমি এই বাটিটাও বার করে নেবো। আজকে তো বেশি রুটি করিনি, ও বাবারে কী করুন। তো পাঁচটা দিয়ে দিলাম, পাঁচটা রুটি, আর দুটো রয়েছে, দুটো একটা ছোট বাটিতে রেখে গামলিটা মেজে ফেলবো। বাবা গরম রে, বাটি নিয়ে আসি। সমস্ত কাজ সেরে, রান্না বান্না সেরে, ঘর মোছা, বাসন মাজা সমস্তটা করে স্নান করেছি। সকালে একবার বাসি কাজ সেরে স্নান করেছি, এখন আরেকবার স্নান করে এলাম। এখন বাজে হচ্ছে গিয়ে তোমার দেড়টা বাজে, এখন বাজে বেলা দেড়টা। কিন্তু জামা কাপড় আমি গুছাইনি কিন্তু, জানো, জামা কাপড় এখনও আমার নিচে পড়ে রয়েছে। ওই দেখো জামা কাপড় এখনও নিচে পড়ে রয়েছে, তো ওগুলো গুছাবো। এত পরিমাণে আজকে গরম লাগছে বলে বোঝাতে পারবো না, প্রচুর গরম, ভ্যাবসা গরম, মনে হচ্ছে একটা বৃষ্টি নামবে, মনে হচ্ছে বৃষ্টি হবে, এত অস্বাভাবিক প্যাচ প্যাচে গরম লাগছে। তাই স্নান না করে ভেবেছিলাম লাইভ থেকে বেরোবো, বেরিয়ে তারপরে স্নান করবো, লাইভে আসবো এখন। তো আমি আর পারলাম না গরমে, তাই আরেকবার স্নান করে চলে এলাম। তো চলো এখন লাইভে আসবো, আর তোমাদের সাথে পরে আবার কথা বলবো। আমি রেডিও হয়ে গেছি স্নান করে এসে। আজকে আর চুড়িদার পরিনি বাবা, প্রচণ্ড গরম লাগছে গো, বিশাল গরম। আমি ফ্যান অফ করে আমি ভিডিও করছি, বুঝতে পারছো কিরম অবস্থা আমার, প্রচুর গরম লাগছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। দুপুরবেলা আমি তোমাদের সামনে এসেছি, আর তো আমি তো আমি তোমাদের সামনে আসিনি, সেই দুপুরে এসেছি, তো আর আসিনি তোমাদের সামনে। এখন আবার এসেছি। এখন কটা বাজে তোমাদের বলে দিই যে আমি ভিডিওটা শেষ করতে কটার সময় আসলাম। এখন বাজে রাত একটা, এখন বাজে রাত একটা, আমি তোমাদের সামনে এসেছি। ভিডিওটা শেষ করতে একটাই বাজে, তো একবার দেখে নিই, দাঁড়াও।
হ্যাঁ গো, একটা ছয় বাজে, এখন বাজে একটা ছয়। আমি তোমাদের সামনে এসেছি ভিডিওটা শেষ করবো বলে। তো চলো এখন ঘুমাবো। জলের বোতলে দেখো, আমি এতক্ষণ লাইভে ছিলাম, আর এই প্রথম আমি রাত এগারোটায় লাইভ শুরু করেছি, একটায় গিয়ে লাইভ শেষ করেছি। এই প্রথম আমি এত রাতে লাইভ করলাম, আমি কখনো এত রাতে লাইভ করিনি, এই প্রথম। তো এখন ঘুমাবো। জল এই যে লাইভ করতে করতে এতটা জল খেয়েছি, ঘুম পাচ্ছে আর জল খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।